আমার নাম মোহাম্মদ রাসেল পারভেজ। আমি আসছি বাংলাদেশ থেকে। আমার সমস্যা হচ্ছে আমি খাইতে পারতাম না, খাইতে গেলে আমার নিচে যে বুকের এখানে আটকে যাইতো। এরপরে আমি ডাক্তার দেখাই বাংলাদেশে। বাংলাদেশে endoscopy করে ওনারা, তারপর বেরিয়াম চালু করে এবং HRM করতে পারে। ওনারা রিপোর্টে দেখে যে আমার বলে যে achalasia cardia হয়েছে। পরে ওনারা সাজেস্ট করে যে বেলুন ডাইলেশনের কথা বলে আর কি। তো বেলুন ডাইলেশন করলে তো লং টাইম এটা ইয়ে হয় না, নেক্সট টাইম আবার দেখা দিবে আর কি, সমস্যা এটা হবে। এরপরে আমি আর কি খোঁজ করলাম, ইউটিউবে সার্চ দিছি, গুগলে দেখছি, দেখার পর আর কি আমি দেখলাম গোবিন্দ ভার্মা স্যারের নাম। পরে আর কি PACE Hospitals Hyderabad. পরে আমি আর কি ওনার সাথে যোগাযোগ করি অনলাইনে আর কি। অনলাইনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিই। উনি মাসে একবার কলকাতায় যায়, আমি কলকাতায় ওনার সাথে মিট করি। এখন কলকাতায় মিট করার পরে উনি আমার সাজেস্ট করে পোয়েম সার্জারির কথা বলে। poem surgery করলে কোনো কাটাকুটি কিছু হয় না, শুধুমাত্র গলা দিয়ে ঢোকাইলে ওটা বোঝা যাবে না, সমস্যা নেই। ওটা হওয়ার পরে ঠিক হয়ে যায় আর কি, সে ঠিকভাবে খেতে পারে। আর ওটা লং টাইম আর কি ইয়ে হয়, ওটা নেক্সট টাইম কখনো সমস্যা হয় না। পরে আমি ডিসিশন নিলাম যে poem surgery করব। পরে ওনার সাথে উনি আমার সাথে সব ধরনের হেল্প করছে। ডাক্তার গোবিন্দ স্যার আমাকে তার পিএস এর সাথে কথা বলাই দিছিল। পরে ওখান থেকে আমি হায়দ্রাবাদ চলে আসি। হায়দ্রাবাদ এসে আমার যেগুলো টেস্ট আর কিছু টেস্ট ছিল ওগুলো কমপ্লিট করি। টেস্ট কমপ্লিট করার পরে ওনারা আমার সব ধরনের হেল্প করেন এবং আমার যেদিন সার্জারি হয় ওই দিন উনি গোবিন্দ স্যার এবং তার টিম যথেষ্ট হেল্প করে এবং আমার সার্জারি হওয়ার পরে আমি আর কি এখানে আছি বেডে। এখন আজকে আমার টেস্ট হলো একটা বেরিয়াম সেল ওভার হওয়ার পরে ওনারা দেখলো যে ঠিক আছে। পরে আমাকে লিকুইড খেতে দেওয়া হলো, আমি লিকুইড খেয়েছি, সবকিছু ওকে আছে। এখন আমি খুব ভালো আছি। তো আপনারা যদি কেউ প্রবলেম থাকে এরকম তাহলে আসতে পারেন, এনাদের সার্ভিস খুব ভালো, এখানে সেবার কোনো ত্রুটি হবে না, এটা বলতে পারি। আমি খুব খুশি, হ্যাপি। হ্যাঁ, গোবিন্দ স্যার এবং গোবিন্দ স্যারের টিমকে ধন্যবাদ, মেনি মেনি thanks. হ্যাঁ, আমি খুব খুশি, আমি অনেক খুশি আর কি। আগের মতো খেতে পাচ্ছি।